নমস্কার সুপ্রিয় সুধী, সুপ্রভাত। ঠিক সকাল ৭টা। আজকে আমরা শিখব আদ্যাস্তোত্রমের দ্বিতীয় শ্লোক। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। মৃত্যুর ব্যাধি ভয়ং ভ মহাপ্রাণ তস্য ৮। আবার বলছি, মৃত্যুর ব্যাধি ভয়ং তস্য ৮। পরের অংশে যাচ্ছি। নাস্থি কিঞ্চিত ৪ কালৌ যুগে ৮। নাস্থি কিঞ্চিত কালৌ যুগে। পরের অংশে যাচ্ছি। অপুত্রা লভতে পুত্রম। আবার বলছি, অপুত্রা লভতে পুত্রম। পরের অংশে যাচ্ছি। ত্রিপক্ষম শ্রবণম যধি ৮। ত্রিপক্ষম শ্রবণম যধি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। এজন্যই আমরা অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে উক্ত শ্লোকটি পাঠ করছি। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি।
মৃত্যুর্ব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রম ত্রিপক্ষম শ্রবণম যধি।
সুপ্রিয় সুধী, শিখতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।